আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের হাদিস হচ্ছে যে মহান করুণাময় আল্লাহ তাবারাক ওয়া তাআলার যিকিরের ফযীলত কি, আসুন আমরা শুনি। সাইয়্যিদুনা আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আল্লাহ তাবারাক ওয়া তাআলার জিকির করে আর যেই ব্যক্তি আল্লাহ তাআলার জিকির করে না, তারা হচ্ছে জীবিত ও মৃতের মতো। অর্থাৎ যে ব্যক্তি আল্লাহ তাআলার জিকির করে সেই ব্যক্তি জীবিত, আর যেই ব্যক্তি আল্লাহ তাআলার জিকির করে না সেই ব্যক্তি হচ্ছে মৃত। video টি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর এইরকম হাদিস প্রত্যেক দিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।